কোরআন মজিদে আল্লাহ কখনো কখনো মানুষের নাম উল্লেখ না করে এই ঘটনা বর্ণনা করেছেন যেমন সুরা ইয়াসিনে আল্লাহ তিনজন রাসূলের ঘটনা বর্ণনা করেছেন কিন্তু আমাদেরকে তাদের নাম বলেননি তাই আমরা তাদের কারো নাম জানি না আল্লাহ শুধু বলেছেন তিনি রাসুলদের পাঠিয়েছেন ফা আজাজ না প্রথমে দুইজন পাঠিয়েছেন তারপরে তৃতীয় আরেকজন পাঠিয়েছেন একজন সাধারণ মানুষ তাদের সাহায্যে এগিয়ে আসেন মুসা আলসাল্লাম একটি ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন কারণ আল্লাহ তাকে একজনের কাছ থেকে শিক্ষা গ্রহণের আদেশ করেন কোরআনের বাইরে তার নাম পাওয়া যায় আর তা হল খাজির বা খিজির কিন্তু কুরআনে তার নাম উল্লেখ করা হয়নি কুরআনে তাকে উল্লেখ করা হয়েছে আবদাম বিন ইবাদিনা অর্থাৎ আমার বান্দাদের মধ্যে একজন বান্দা অতীতে বহু নবীর আগমন ঘটেছে যেমন বনে ইসরায়েলদের একটি ঘটনা ইঙ্গিত করে কোরআনে বলা হয়েছে কল ইসলানিকান যখন তারা বলেছে নিজেদের নবীর কাছে যে আমাদের জন্য একজন বাদশাহ নির্ধারণ করে দেন বাইবেলে উল্লেখ আছে তারা এটা তাদের নবী সামাইল আলা কাছে বলেছিলেন কিন্তু কোরআনে তার নাম উল্লেখ করা হয়নি সুতরাং কখনো কখনো নাম উল্লেখ করেন আবার কখনো কখনো করেন না আমাদের প্রায় সকল আলেমদের মতে লোকমান নবী ছিলেন না তাকে নবী হিসেবে বিবেচনা করা হয় না তথাপি তার নাম উল্লেখ করা হয়েছে কোরআনে প্রথমে যে বিষয়টি এখানে লক্ষণীয় তা হল আল্লাহ এই ব্যক্তির নাম উল্লেখ করার মাধ্যমে তাকে বিশেষ মর্যাদা দিয়েছেন রাসুল্লাহ সাল্লাইসাল্লামের জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে আল্লাহ কোনো কোনো ক্ষেত্রে সাহাবিদের নাম উল্লেখ না করেই ওই ঘটনার বর্ণনা দিয়েছেন আবু বকর আল্লাহ তাল্লাহর নাম উল্লেখ করা হয়নি আল্লাহ শুধু বলেছেন ইদয়াকুলি সহ তাহজান। যখন তিনি আপন সঙ্গীকে বললেন বিষণ্ন হও না আল্লাহ এভাবে বলেননি যে যখন তিনি আবু বকরকে বললেন লা তাহসান কারণ নাম উল্লেখ করার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে তাদের বিশেষ মর্যাদা প্রদান করা হয় লুকমানকে কোরআনে এমনই একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে আমি আরেকটি বিষয় সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই কোরআনের এই অংশে আল্লাহ আমাদের যে শিক্ষা প্রদান করেছেন তাকে হালকাভাবে নেওয়া যাবে না এই ঘটনাগুলো ইতিহাসের এমন সব মুহূর্ত যা কোনো ঐতিহাসিকের পক্ষে লিপিবদ্ধ করা সম্ভব নয় এই অনুচ্ছেদে যে ঘটনাটির বর্ণনা দেওয়া হয়েছে তা হল একজন পিতা এবং তার সন্তানের মাঝে কথোপকথন তো এই কথোপকথন হয়তো তাদের বাড়ির নির্জন পরিবেশে হয়েছে অথবা তারা যখন একত্রে কোথাও ভ্রমণে বের হয়েছিলেন বা একত্রে কোনো কাজ করার সময় তাদের আশেপাশে কেউ ছিল না তখন কোনো রেকর্ডিং ডিভাইসও ছিল না কত বিলিয়ন ট্রিলিয়ন সময় পিতামাতা তাদের বাচ্চাদের সাথে কথা বলেন এমন ঘটনা প্রতিদিন ঘটে এটা আমাদের জীবনের অংশ তথাপি এই একটি আলোচনাকে আল্লাহ এত গুরুত্ব দিলেন যে মানবজাতি এই কথোপকথন থেকে কিয়ামত পর্যন্ত হৃদায়ত পেতে থাকবে তাই তিনি এই কথোপকথনকে কোরআনের অংশ করে দিলেন এটা একটা বিরাট ব্যাপার আল্লাহ এমন একজনকে সেলিব্রিটি বানিয়ে দিলেন যার সম্পর্কে অন্য কোনোভাবে জানা সম্ভব ছিল না আল্লাহ এই কথোপকথনটিকে চিরস্থায়ী বানিয়ে দিলেন অন্যথায় এই সম্পর্কে জানা আমাদের পক্ষে সম্ভব ছিল না কোরআন থেকে যখন আমরা কিছু শিখব বা জানব আমাদের একটু পেছনে সরে এসে প্রথমে এটার তারিফ করা উচিত উপলব্ধি করা উচিত যে আল্লাহ আমাদের কত বড় উপকার করেছেন মুকুম মা আলম তা কুন তা আলামুন আর তোমাদের শিক্ষা দেবেন এমন বিষয় যা কখনো তোমরা জানতে না আল্লাহ কোরআন বিষয়টা উল্লেখ না করলে অন্য কোনোভাবে এই জ্ঞান এবং প্রজ্ঞা সম্পর্কে আমাদের জানার উপায় ছিল না